আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম বাচ্চাদের কিছু কট কাজের মধ্যে ঘাড়ারা। আপনি ঘাড়াটা দেখতে পারেন, সম্পূর্ণ কট সুতার কাজ করা, ইভেন টু পার্টের মধ্যে। আপনার কোয়ালিটিটা সম্পূর্ণ শিফন কাপড়ের। আপনার সালোয়ারটা টু পার্টের মধ্যে, সালোয়ারের কাজ করা আছে টু পার্টের। মানে ব্যাক সাইডে কাজ আছে না? ব্যাক সাইডে কোনো কাজ হবে না। আপনার ব্যাক সাইডে ফিতা দেওয়া আছে ফিটিং করার জন্য। এবং এটা হাতাটাও খুবই সুন্দর এবং কালারটাও অনেক নাইস। শিফন কাপড়ের মধ্যে কাপড়ের ফেব্রিক্সটা অনেক সুন্দর, বাচ্চা মানুষ পরে অনেক আরামদায়ক হবে। আর এটার সাইজটা হবে আপনার আট বছর থেকে দশ বছর বাচ্চার পর্যন্ত। আর এটার কালার হবে আপনার তিনটা কালার। একটা ব্লু কালার হবে, ব্লু কালারটাও অনেক সুন্দর, যাদের স্কিন ফর্সা তাদের পরলে অনেক সুন্দর লাগবে। আপনার কাজটাও অনেক সুন্দর টু পার্টের মধ্যে। আরেকটা বটল গ্রিনের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর, ফর্সা বাচ্চাদের অনেক কিউট লাগবে। বটল গ্রিনের মধ্যে হোয়াইট কাজ করা এবং কটসুতের মধ্যে কাজ করা, আপনি আবার স্টোনও দেওয়া আছে টু পার্টের মধ্যে, অনেক নাইস একটা ফেব্রিক্স। যাদের লাগবে এই লোকেশনটায় চলে আসবেন, চিত্রা ফ্যাশন নতুন ধারা, নাম্বারে এর দিকে দেওয়া আছে। আপনি গাউসিয়া মার্কেট দোতলা, ঢাকা বারোশো পাঁচ, চিত্রা কালেকশন। এটা অনলাইন সার্চ দিলেও পাবেন। ধন্যবাদ।